আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও বিশাল gypsum এন্ড ইন্টেরিয়র ডেকোরেশনের ডেকোরেশনের কাজ নিয়ে। তো ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি ভাই, এই যে ভাই সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট আপনারা তৈরি করেছেন ভাই, এটার সম্পর্কে একটু বিস্তারিত জানান।
জি ভাই, এটা আমরা হচ্ছে বিনিয়ার বোর্ড দিয়ে করছি, হ্যান্ড পলিশ উপরে, আর হচ্ছে আপনার ভিতরে আমরা হচ্ছে এনামেল পেন্ট ইউজ করছি, সাদা হোয়াইট দেখতে পাচ্ছেন, ভিতরে যে ডয়ার করে দিছি।
এনামেল, হুম,
তাই এই পাশে যদি আপনারা দেখাই, এটা এটাও সেম, এখানে হচ্ছে আপনার হ্যাঙ্কার করে দিছি, হ্যাঙ্কার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঙ্গার করে দিয়েছেন,
তারপরে আদার যে সেলফগুলো করে দিছি ওটাই আপনার জামা কাপড় ভাঁজ করে রাখতে পারবে। উপরে আপনার পাল্লা করে দিছি।
হ্যাঁ পাল্লা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ। আর এটা যদি দেখাই, এটা তো আপনার ফ্রন্ট সাইড পড়ে গেছে, সামন সাইড সেই সিস্টেম আমরা একটা আপনার মিরুল করে দিছি, মিরুলের ভিতরে তো এখানে একটা যে সিস্টেম করছি সেলফ করে দিছি ভিতরে, মানে আদার্স দেখা যায় অনেক কিছু আপনার মানে সেন্টের বোতল আর আবিজাবি রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, ছোটখাটো জিনিসপত্র রাখা যায়। হ্যাঁ হ্যাঁ। তো ভাই এই সাইডে তো দেখতে পারতেছে একটা স্টাডি ইউনিট করেছেন,
তাই এই পাশে স্টারে ইউনিট করে দিছি, তো এখানে হচ্ছে কম্পিউটার রাখবে, তো আদার্স
আপনারা কিন্তু কম্পিউটার রাখতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু আছে। এখান দিয়ে হচ্ছে কেবলের লাইন দিতে পারবেন আপনারা।
জি জি হ্যাঁ হ্যাঁ কেবলের লাইন দিতে পারবো,
ওকে, তো আপনারা চাইলে কিন্তু পড়াশোনা এখানে করতে পারবেন। তো খুবই সুন্দর।
হুম সেটাই করতে পারবে খুব চমৎকারভাবে। এটা কাস্টমাইজ করে স্পেস ছিল, সেই কাস্টমাইজ করে আমরা এখানে করে দিছি।
আচ্ছা, তো বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে কল করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।